সুপ্রভাত, আপনার রাত কেমন কাটলো? Good morning, how was your night? Good morning, how was your night এর অর্থ সুপ্রভাত, আপনার রাত কেমন কাটলো? আজ আমি একটু ক্লান্ত। I am a bit tired today. I am a bit tired today অর্থ আজ আমি একটু ক্লান্ত। আপনি সকালে কি খাবেন? What will you have for breakfast? What will you have for breakfast এর অর্থ আপনি সকালে কি খাবেন? আমি এক কাপ চা খাবো। I will have a cup of tea. I will have a cup of tea এর অর্থ আমি এক কাপ চা খাবো। আপনি সাধারণত কখন ঘুম থেকে ওঠেন? What time do you usually wake up? What time do you usually wake up এর অর্থ আপনি সাধারণত কখন ঘুম থেকে ওঠেন? আমাকে মার্কেটে যেতে হবে। I need to go to the market. I need to go to the market এর অর্থ আমাকে মার্কেটে যেতে হবে। তুমি কি আমাকে লবণটা দিতে পারবে? Can you pass me the salt? Can you pass me the salt এর অর্থ তুমি কি আমাকে লবণটা দিতে পারবে? আমি এখন অফিস যাচ্ছি। I am going to the office now. I am going to the office now এর অর্থ আমি এখন অফিস যাচ্ছি। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. I will call you later এর অর্থ আমি পরে তোমাকে ফোন করব। চলো আমরা কাল দেখা করি। Let's meet tomorrow. Let's meet tomorrow এর অর্থ চলো আমরা কাল দেখা করি। টুমোরো অর্থ আগামীকাল। আপনার দিনটা কেমন গেল? How was your day? How was your day এর অর্থ আপনার দিনটা কেমন গেল? খুব ভালো ছিল, ধন্যবাদ জিজ্ঞাসার জন্য। It was great, thanks for asking. It was great, thanks for asking এর অর্থ খুব ভালো ছিল, ধন্যবাদ জিজ্ঞাসার জন্য। আজ আপনি কি করেছেন? What did you do today? What did you do today অর্থ আজ আপনি কি করেছেন? আমি আমার বন্ধুর সাথে শপিংয়ে গিয়েছিলাম। I went shopping with my friends. I went shopping with my friends এর অর্থ আমি আমার বন্ধুর সাথে শপিংয়ে গিয়েছিলাম। আপনি কফি না চা কোনটা বেশি পছন্দ করেন? Do you prefer coffee or tea? Do you prefer coffee or tea এর অর্থ আপনি কফি না চা কোনটা বেশি পছন্দ করেন? আমি চা বেশি পছন্দ করি। I prefer tea. I prefer tea এর অর্থ আমি চা বেশি পছন্দ করি। আপনি কোথায় থাকেন? Where do you live? Where do you live এর অর্থ আপনি কোথায় থাকেন? আমি শহরে থাকি। I live in the city. I live in the city এর অর্থ আমি শহরে থাকি।
সপ্তাহান্তে আপনার কোনো প্ল্যান আছে? Do you have any plans for the weekend? Do you have any plans for the weekend? এর অর্থ সপ্তাহান্তে আপনার কি কোনো প্ল্যান আছে? আমি বাড়িতে থেকে বিশ্রাম নেবার পরিকল্পনা করছি। I am planning to relax at home. I am planning to relax at home. এর অর্থ আমি বাড়িতে থেকে বিশ্রাম নেবার পরিকল্পনা করছি। তুমি কি আমাকে এই কাজটা করতে সাহায্য করতে পারবে? Can you help me with this task? Can you help me with this task? এর অর্থ তুমি কি আমাকে এই কাজটা করতে সাহায্য করতে পারবে? অবশ্যই আমি তোমাকে সাহায্য করতে পারি। Sure, I can help you. Sure, I can help you. এর অর্থ অবশ্যই আমি তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি আমার সাথে লাঞ্চ করবে? Do you want to join me for lunch? Do you want to join me for lunch? এর অর্থ তুমি কি আমার সাথে লাঞ্চ করবে? আমি চাই, কিন্তু এখন আমি ব্যস্ত আছি। I would love to, but I am busy right now. I would love to, but I am busy right now. এর অর্থ আমি চাই, কিন্তু এখন আমি ব্যস্ত আছি। সিনেমাটা কখন শুরু হবে? What time does the movie start? What time does the movie start? এর অর্থ সিনেমাটা কখন শুরু হবে? সিনেমাটা সন্ধ্যা 7টায় শুরু হবে। The movie starts at 7 PM. The movie starts at 7 PM. এর অর্থ সিনেমাটা সন্ধ্যা 7টায় শুরু হবে। আমি 10 মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যাব। I will be there in 10 minutes. I will be there in 10 minutes. এর অর্থ আমি 10 মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যাব। তুমি কি হাঁটতে যাবে? Do you want to go for a walk? Do you want to go for a walk? এর অর্থ তুমি কি হাঁটতে যাবে? বাইরে হাঁটার জন্য খুব ঠান্ডা। It's too cold outside to walk. It's too cold outside to walk. এর অর্থ বাইরে হাঁটার জন্য খুব ঠান্ডা। এখানে বাইরে বলতে আউটসাইড ব্যবহার করা হয়েছে। চলো আজ রাতে সিনেমা দেখি। Let's watch a movie tonight. Let's watch a movie tonight. এর অর্থ চলো আজ রাতে সিনেমা দেখি। আজ আমি ভালো বোধ করছি না। I am not feeling well today. I am not feeling well today. এর অর্থ আজ আমি ভালো বোধ করছি না। তোমাকে বিশ্রাম নিতে হবে এবং অনেক পানি খেতে হবে। You should rest and drink plenty of water. You should take rest এখানে ব্যবহার করলে বাক্যটি আরও ভালো মনে হয়। তো আমরা কি দেবো? You should take rest and drink plenty of water. এর অর্থ তোমাকে বিশ্রাম নিতে হবে এবং পানি খেতে হবে।
তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? Do you need any help? এর অর্থ তোমার কি কোনো সাহায্য দরকার? হ্যাঁ, আমার হোমওয়ার্ক করতে সাহায্য দরকার। Yes, I need help with my homework. Yes, I need help with my homework. এর অর্থ হ্যাঁ, আমার হোমওয়ার্ক করতে সাহায্য দরকার। নতুন সিনেমাটা নিয়ে তোমার কেমন লেগেছে? বা নতুন সিনেমাটা তোমার কেমন লেগেছে? How do you feel about the new movie? How do you feel about the new movie? এর অর্থ নতুন সিনেমাটা তোমার কেমন লেগেছে? এটা অসাধারণ ছিল। আমি এটা খুব পছন্দ করেছি। It was amazing. I loved it. It was amazing অথবা it was great. I loved it. এর অর্থ এটা অসাধারণ ছিল, আমি এটা খুব পছন্দ করেছি। দেরি করার জন্য আমি দুঃখিত। I am sorry for being late. I am sorry for being late. এর অর্থ দেরি করার জন্য আমি দুঃখিত। কোনো সমস্যা নেই। No worries. No worries এর অর্থ কোনো সমস্যা নেই। তুমি কি আমাকে এই ডকুমেন্টটা পাঠাতে পারবে? Can you please send me the document? অথবা could you please send me the document? এর অর্থ তুমি কি আমাকে এই ডকুমেন্টটা পাঠাতে পারবে? আমি কয়েক মিনিটের মধ্যে তোমাকে পাঠিয়ে দেব। I will send it to you in a few minutes. I will send it to you in a few minutes. এর অর্থ আমি কয়েক মিনিটের মধ্যে তোমাকে পাঠিয়ে দেব। এ ফিউ মিনিটস অর্থ কয়েক মিনিট। আমি কিভাবে নিকটতম বাস স্টপে যাব? How do I get to the nearest bus stop? How do I get to the nearest bus stop? এর অর্থ আমি কিভাবে নিকটতম বাস স্টপে যাব। কোনো দিকে যাওয়ার ক্ষেত্রে সাধারণত প্রিপোজিশন টু ব্যবহৃত হয়, অর্থাৎ দিকে প্রতি বোঝালে প্রিপোজিশন টু হয়। তাই এই বাক্যটিতে প্রিপোজিশন টু এর ব্যবহার করা হয়েছে। সোজা যাও এবং প্রথম বাম মোড় নাও। Go straight and take the first left. তো এই বাক্যটির অর্থ হচ্ছে গো স্ট্রেট অর্থ সোজা যাও, অ্যান্ড অর্থ এবং, টেক the first left এর অর্থ প্রথম বাম সাইড। তাহলে কি দাঁড়ায়? Go straight and take the first left এর অর্থ সোজা যাও এবং প্রথম বামের মোড় নাও। আমি বাড়িতে চাবি ভুলে এসেছি। I forgot my keys at home. I forgot my keys at home এর অর্থ আমি বাড়িতে চাবি ভুলে এসেছি। অ্যাট হোম এখানে ব্যবহার করা হয়েছে কেননা বাসা হচ্ছে ছোট জায়গা, এই জন্য বাড়ির ক্ষেত্রে অ্যাট প্রিপোজিশন ব্যবহার করা হয়।
চিন্তা করো না, আমার কাছে একটা অতিরিক্ত চাবি আছে। Don't worry, I have a spare key. Don't worry, I have a spare key এর অর্থ চিন্তা করো না, আমার কাছে একটি অতিরিক্ত চাবি আছে। তোমার প্রিয় রঙ কি? What is your favourite colour? What is your favourite colour এর অর্থ তোমার প্রিয় রঙ কি? আমার প্রিয় রঙ নীল। My favourite colour is blue. My favourite colour is blue এর অর্থ আমার প্রিয় রঙ নীল। আপনাদের প্রিয় রঙ কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Are you hungry এর অর্থ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি খুব ক্ষুধার্ত। Yes, I am starving. Yes, I am starving এর অর্থ হ্যাঁ, আমি খুব ক্ষুধার্ত।
তুমি কি ডিনারের জন্য বাইরে যাবে? Do you want to go out for dinner? Do you want to go out for dinner এর অর্থ তুমি কি ডিনারের জন্য বাইরে যাবে? অবশ্যই আমি চাই। Sure, I would love to. Sure, I would love to এর অর্থ অবশ্যই আমি চাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.